অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। যে ভিডিওটা বলেছিলাম গত 2 দিন আগে শেয়ার করব, আর সেই ভিডিওটা আজই শেয়ার করতে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আমি গত 2 দিন আগে বলেছিলাম যে যা যা কাজকর্ম করেছি সেই কাজের পর থেকে দুপুরে যে রান্নাবান্নাগুলো করেছিলাম সে রান্নাবান্নাগুলো কিন্তু বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। তো এরপর থেকে হঠাৎ করে এত অসুস্থ হয়ে পড়েছি, অসুস্থতার কারণে কিন্তু আমি আর ওইভাবে ভিডিওতে ভয়েস ওভার করতে পারিনি। আর ভয়েস দিতে না পারার কারণে কিন্তু গত 2 দিন আমি ভিডিও আপলোড করতে পারিনি। তো যাই হোক, এই ভিডিওগুলো ছিল আমার আরও কয়েকদিন আগের ভিডিও। তো মাঝখানে যেহেতু 2 দিন আমি ভিডিও আপলোড করিনি, তো ভাবলাম যে না, ঠিকঠাক মতো যে ভিডিওগুলো দিতে পারিনি সেই ভিডিওগুলো আগে শেয়ার করে ফেলি। এই ভিডিওটার আগের অংশে আমি যা যা কাজ করেছিলাম সেগুলো কিন্তু আমার আপুদের সাথে শেয়ার করেছিলাম। তো এটা ছিল সেই ভিডিওর পরের অংশটুকু। সত্যি কথা বলতে অসুস্থ হলেই কিন্তু বোঝা যায় যে সুস্থতা আল্লাহ তাআলার কত বড় নিয়ামত। তো আমার কিন্তু এমনিতেই ঠান্ডা লেগেছে, এখনও কিন্তু পুরোপুরিভাবে ঠান্ডাটা ভালো হয়নি, একদম নাক বন্ধ হয়ে আছে, আসলে নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। তো কোনো কথা বলতে গেলেও কিন্তু নাকে কেমন যেন কথাগুলো বেজে যাচ্ছে। তো গত 2 দিন এমন একটা অবস্থা হয়েছিল যে ওইভাবে আমি কোনো কথা বলতে পারিনি। তারপরে গলাটাও একটু পরপর কেমন যেন একদম ভাঙা ভাঙা হয়ে যায়। তো আমার কথাগুলো শুনলে কিন্তু আমার মেয়েরা অনেক হাসে যে মাঝে মাঝে আর কি টনটা এমন হয়, এখন একদম ক্লিয়ার শোনা যাচ্ছে, একটু পর আবার একদম কেমন যেন গড়গড় শব্দ হচ্ছে। তো হঠাৎ করে যে এতটা ঠান্ডা লেগে গিয়েছে আসলে আমি বুঝতেই পারিনি। তো এর মধ্যে বড় মেয়েটারও হঠাৎ করে গতকালকে তারও ঠান্ডা লেগে গিয়েছে, আর বারবার বলতেছিল আম্মু আমার মনে হয় জ্বর চলে এসেছে। তো বললাম যে জ্বরটা হয়তো ভিতরে ভিতরে আসলেও এখনকার জ্বর কিন্তু ওইভাবে অনুভব করা যায় না। আসলে এই যে প্রচণ্ড রোদ, আবার হঠাৎ করে বৃষ্টি, আবারও রোদ, এরকম ওয়েদারের কারণে কিন্তু কম বেশি সব মানুষই অসুস্থ হয়ে পড়ছে। তো মনে হচ্ছে যে ওটার বাতাস আমার গায়ে এসেও লেগেছে, যার কারণে এই একটা অবস্থা। তো যাই হোক, আমি এখন দুপুরে রান্নাবান্না করব। দুপুরে রান্নাবান্না করার জন্য এখানে আমি কাচকি শুটকিটা প্রথম ভেজে নিলাম। তো পানি দিয়ে দিলাম, একটু পানিটা গরম হয়ে গেলে এটা আমি নামিয়ে নেব। এরপর আমি পাশের চুলাতে কিন্তু পেঁপে দিয়ে আলু ভাজি করব, সেটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর তার সাথে পেঁয়াজ, তারপরে কাঁচামরিচ, একটু আদা রসুন বাটা, লবণ এগুলো দিয়ে দিয়েছি।
চিলি ফ্লেক্সটা একটু ফুরিয়ে গিয়েছে, তো বেশি একটা পরিমাণে আর কি নেই। তো এভাবে কিন্তু আমি খুব সুন্দর করে ঘরে চিলি ফ্লেক্স তৈরি করি।
তো বাজার
থেকেও চিলি ফ্লেক্স কিন্তু কিনে আনা যায়, তো দরকার কি বাসায় তার চাইতে ফ্রেশ জিনিসটা দিয়েই কিন্তু আমরা চিলি ফ্লেক্স তৈরি করতে পারি। তো এখানে আমি খুব সুন্দর করে বাজার থেকে মরিচ কিনে এনে এগুলোকে ভালো করে রোদে শুকিয়ে নিয়েছি। এরপর বোটাগুলো ছাড়িয়ে আমি একদম চুলার আঁচটা কমিয়ে দিয়ে চুলায় বসিয়ে রেখেছি। ওটা আমি খুব সুন্দর করে হালকা ভেজে তারপরে ওটা কিন্তু আমি আর কি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। আর এ পাশ থেকে আমি কাচকি শুটকিটাও ধুয়ে নিচ্ছি। বাসায় কিন্তু গ্যাসের পরিমাণ একেবারেই কম, কি হয়েছে জানি না, একদম সারা এলাকা জুড়েই গ্যাসের কিন্তু এই সমস্যাটা হচ্ছে। গত 2 দিন তো কোনো ভিডিও দেইনি, আর গত 2 দিন কিন্তু আমার বাসায় একেবারে গ্যাস নেই। বিশ্বাস করবেন কি না আপুরা জানেন না, জানি না, আসলে একদম রাত 12টার দিকে গ্যাস আসে। তো রাগ করে মোটামুটি একটা দিন রান্না আমি পুরাই বন্ধ করে রেখেছিলাম যে এভাবে আর ভালো লাগে না আমার। তো এর মধ্যে আমি জবার আব্বুকে বারবার বলতেছিলাম যে তুমি আমাকে গ্যাসটা ভরে এনে দাও। তো গ্যাসটা সে আমাকে বারবার বলতেছে আমি যেন নিচে থেকে গিয়ে সিলিন্ডারটা নিয়ে আসি। আসলে সত্যি কথা বলতে ওই ভরা সিলিন্ডার আমার পক্ষে একা টেনে পাঁচতলা চারতলা পর্যন্ত উঠানো সম্ভব না। আর দেখা যায় আশেপাশে কোনো লোকজনও নেই যে তাদেরকে বলবো যে আপনাকে কিছু টাকা দিব সিলিন্ডারটা একটু তুলে দেন। তো এই কারণে কিন্তু সিলিন্ডারটাও আনা হচ্ছে না, ওইভাবে ফেলে রাখা হয়েছে। তো যাই হোক, এদিক থেকে আমি খুব সুন্দর করে শুকনো মরিচগুলো ভেজে রেখে দিলাম। আর এখন আমি এই চুলাতে আমি শুটকি তরকারিটা বসিয়ে দিব। যে কোনো শুটকি তরকারি আর কি খুব সুন্দর করে রান্না করলে জবার আব্বু খেতে কিন্তু খুবই পছন্দ করে। শুটকি তরকারিটা তার খুবই ফেভারেট। তো বিশেষ করে রান্নাবান্না যদি মজা হয় তাহলে সে সব জিনিসই খুব মজা করে খায়। তো যাই হোক, আমি গত 2 দিন ভিডিও দেইনি, আমাকে কিন্তু দুইজন আপু নক করেছিল যে আপু তুমি কেন ভিডিও দাওনি। তো এই মুহূর্তে আপুদের নামটাও আবার ভুলে গেলাম। তো যাই হোক, তো ভিডিও যে কেন দেইনি বা কী কারণে দেইনি আমি কিন্তু ভিডিও শুরুতে আপু বলে দিয়েছি। সত্যি কথা বলতে যে অসুস্থ থাকলে তখন কিন্তু কোনো কিছুই আর ওইভাবে ভালো লাগে না। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটি যারা ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন।
মেয়ের তো পরীক্ষা শেষ, মোটামুটি এখন একটু রিল্যাক্সে আছি, তবে বাসায় গ্যাস নেই, যার কারণে কিন্তু আমার কোনো কিছুই ভালো লাগছে না। আসলে গ্যাস না থাকলে ওইভাবে রান্না বান্না যদি না করতে পারি খুবই একটা বিরক্তির কারণ হয়ে দাঁড়ায়। এর মধ্যে মাঝে মাঝে আবার কারেন্টটাও চলে যায়। তো সব কিছু মিলিয়ে নিজের কাছে কেমন যেন পাগল পাগল মনে হচ্ছে। তো আমি কিন্তু খুব সুন্দর করে একদম চিলি ফ্লেক্সটা করে নিয়েছি। তো একদম কিন্তু আমি মিহি করিনি, এটা যেহেতু ভাজা করার পর একদম মচমচে আসছে। তো আমি এটা একদম চালু করে 2-1 সেকেন্ডের মতো মেশিন আর কি ব্লেন্ডারটা আর কি চালু করে দিয়েছিলাম। তো 2-1 সেকেন্ডের মধ্যে কিন্তু খুব সুন্দর করে এটা ব্লেন্ড হয়ে গিয়েছে। আর এই চিলি ফ্লেক্সটা দিয়ে বেশিরভাগ কিন্তু আমি সব ধরনের কাজই করে থাকি, বিশেষ করে আলু ভর্তাটা তৈরি করলে বা ফুচকার জন্য যে চিলি ফ্লেক্সটা ব্যবহার করা হয়, আরও অন্যান্য কাজে যখন আর কি শুকনো মরিচের এভাবে গুঁড়োটা দরকার করা হয়, তো ওইটা দেখা যায় এভাবে করে রাখলে জাস্ট শুধু এখান থেকে নিয়ে কিন্তু যে কোনো প্রয়োজনীয় কাজে ব্যবহার করা যায়। তো যাই হোক, ব্লেন্ডার মেশিনটাও এখন আমি খুব সুন্দর করে মুছে পরিষ্কার করে রেখে দিব। গত 2 দিন অসুস্থ থাকার কারণে আমি কিন্তু ওইভাবে কোনো কাজ আমি করিনি ধরতে গেলে। আমার জুই কিন্তু সব কাজ মোটামুটি ঘরের করেছে। আর ঠান্ডায় অবস্থা এত খারাপ হয়ে গিয়েছে, আসলে আমার মাথা ব্যথা, তারপর গা হাত পা ব্যথা সারাক্ষণই করতে থাকে। দেখতে দেখতে কিন্তু ঈদও চলে আসছে, ঈদেরও আর বেশি একটা সময় বাকি নেই। আর ঈদে যেহেতু বাড়িতে যাব না, ঢাকাতে ঈদটা করব, এই ঈদে আর বাড়িতে যাব না। তো যার কারণে কিন্তু চিন্তা করতেছিলাম যে ঈদেরও তো ধোয়াধুয়ির কিছু কাজ আছে, সেগুলো করতে হবে। তবে শরীরের অবস্থা বুঝে এবার কাজগুলো করব, এত প্রেশার নিয়ে কোনো কাজ আর এবার করব না। আর এদিক থেকে আমি খুব সুন্দর করে শুটকিটা কষিয়ে এরপরে এই যে আলুটা আর কি কুচি করেছিলাম, তো আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে কিন্তু কাচকি শুটকি রান্না করলে সেটা খেতেও বেশ ভালো লাগে। আর এ পাশ থেকে আমি বেশ কিছু শুকনা মরিচ আর কি ভেজে আমি রেখে দিব। এটা হচ্ছে জবার আব্বুর জন্য, কারণ সে শুকনা মরিচ ভাজা খেতে খুব পছন্দ করে। প্রতিউক্তে ভাত খেতে গেলেই সকাল হোক আর রাত হোক তখন বারবার এই শুকনা মরিচ ভাজাটা চায়। তো দেখা যায় যে অনেক সময় গ্যাস একেবারে থাকে আবার থাকে না, বা অনেক সময় ইচ্ছেও হয় না যে বারবার দুই একটা শুকনা মরিচ ভাজার জন্য চুলার সামনে চলে আসি। তো এই জন্য পরিমাণে একটু বেশি করে আর কি ভেজে রাখছি শুকনা মরিচগুলো। তো এগুলো একটু চুলার পার রেখে দিব, তারপর যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু শুকনো মরিচগুলো আমি তুলে একটা কাচের জারে রেখে দিব। আর কয়েকদিন খুব ভালোই থাকে, প্রায় 10-15 দিনের মতো এই শুকনো মরিচ ভাজা দিয়ে তার চলে যাবে।
আর এখন আমি সেই পেঁপে ভাজিটা আর কি বাগার দিয়ে নেব। আলুটা যেহেতু কষানো শেষ, তো এখানে আমি এখন ঝোলের পানি দিয়ে দিব। তো যাই হোক, একজন আপুর কমেন্ট পড়ি, আসলে আপুটার নামটাও ভুলে গিয়েছিলাম, যদিও কমেন্টটা আমি আলাদা করে রেখে দিয়েছিলাম, কোনোভাবে হয়তো বা কমেন্টটা ডিলিট হয়ে গিয়েছে। ওই দিন আমি যে আমার মায়ের সাথে, আমি বলেছিলাম যে আমার মায়ের সাথে আমি সারাটা রাত খুব সুন্দর মুহূর্ত একটা কাটালাম। তো আমার মায়ের সাথে কিন্তু আমি সেদিন একটা মাজারে গিয়েছিলাম, আর সেটা ছিল তো সেখানে কিন্তু সারা রাত দেখা যায় মিলাদ হয়েছে, নামাজ হয়েছে, তারপরে কিছু আধ্যাত্মিক টাইপের আর কি গান হয়েছিল। তো সেখানে কিন্তু সারা রাত কাটিয়েছিলাম। তো সেখানে আপু আর কি কমেন্ট করেছিল যে আপু আসলে আপনি আপনার মাকে নিয়ে সেদিন সারা রাত কোথায় কাটিয়েছেন, তো একটু আমাকে ভালো করে বুঝিয়ে বলবেন, কারণ এইরকম গান বাজনা বা রাত জেগে কোনো আনন্দ উল্লাস করা এটা তো হিন্দুদের মধ্যে পড়ে না আপু, এটা শুধু হিন্দুদের কি করে আসলে আমি ঠিক ভালো জানি না, আমি যেহেতু ওই ধর্মের কোনো কিছু বিষয়ে ভালো জানা নেই বা আমি ওই ধর্মের কোনো লোকও না। তবে হ্যাঁ, আমাদের মুসলমানদের মধ্যেও দেখবেন যে যারা মাজার খুব পছন্দ করে, মাজারে কিন্তু এরকম ওরস মোবারক হয়, মিলাদ মাহফিল হয়, অনেকে মিলাদ পড়ায়। তো ওখানে কিন্তু রাত ভরে বিভিন্ন যে গানগুলো আছে, কেউ আধ্যাত্মিক গান গায়, আবার কেউ লালন গীতি বলেন, তারপর মনে করেন বিভিন্ন ধরনের গানগুলো যেগুলো আছে আর কি, বড় বড় শিল্পীরা আর কি, ওনাদের বয়াতি বলা হয়, যারা এই ধরনের গানগুলো করে থাকেন তাদের আনা হয় অনেক বড় বড় অ্যামাউন্ট করে, একটা অ্যামাউন্ট দিয়ে তাদেরকে গান গাওয়ার জন্য ভাড়া করে আনা হয়, তারপর কিন্তু তারা ওই গানগুলো গেয়ে থাকেন। তো আমি জানি না আজকে ওই আপুটা আমার ভিডিওগুলো দেখছেন কিনা, তো যদি দেখে থাকেন তাহলে ছোট করে একটা কমেন্ট করবেন। আর এই মাজারেরগুলো কিন্তু দেখবেন যে মোটামুটি সব জায়গায় কম বেশি আছে, যেমন আমাদের সিলেট মাজার আছে, হযরত শাহজালাল শাহ পরান আছে, তারপরে কি বলবো ভান্ডারি বলেন, তারপরে কদমচান বলেন, শাহ আলী বলেন। তো আসলে এত এত নাম, আসলে এত নাম আমার জানাও নেই, আমার হাতে গোনা কয়েকটা মাজার শরীফের নাম জানা আছে, যেমন মিরপুর শাহ আলী মাজার আছে। তো হাতে গোনা কিছু মাজারের নাম জানা আছে, সেগুলোই আপনার সাথে আর কি বললাম। আর এই ধরনের মাজারগুলোতে কিন্তু ওরস মোবারক পালন করা হয়। আসলে যারা এগুলো পালন করে তারা কিন্তু এই বিষয়গুলো খুব ভালো করেই জানে। তো এখন চলে আসছি আম ভর্তা খাওয়ার জন্য। সেদিন কিন্তু দেখিয়েছিলাম আমগুলো আমি খুব সুন্দর করে ব্লেন্ড করে এভাবে রেখে দিয়েছিলাম। ব্লেন্ড কেন আর কি, কি বলে ওটা, মেশিনের সাহায্যে এগুলো আমটাকে আমি একটু গ্রাইন্ড করে তারপরে নিয়েছিলাম। আর এখন এই যে তিন মা মেয়ে বসে আম ভর্তাটা খেয়ে নিচ্ছি। বারান্দাতে চলে এসেছি, এর মধ্যে জবার আব্বু বলতেছে যে তোমরা একা একা আম ভর্তা খাচ্ছ, আমাকে কিছু দাও। তো তাকে পরিমাণে কিন্তু অনেকটা দেয়া হয়েছে, তো সে ঘরে বসে আম ভর্তা খাচ্ছে। আর এই পাশ থেকে আমরা তিন মা মেয়ে বসে আম ভর্তাটা খেয়ে নিচ্ছি। তো যাই হোক, ওই দিক থেকে রান্নাও করছি, আবার এদিক থেকে আম ভর্তাও খাচ্ছি। আর এই যে মাছগুলো কিন্তু আমি এখানে এক এক করে ভেজে নিচ্ছি। চুলায় যেহেতু গ্যাস কম, তো একটা রান্না বসিয়ে দিয়ে ঘরের অন্যান্য দুই চারটা কাজ কিন্তু খুব সুন্দর করে করে নেওয়া যাচ্ছে। তবে সত্যি কথা বলতে যে রান্না করতে আসলে চুলায় প্রচুর পরিমাণে গ্যাস থাকবে আর আমি ঝটপট করে রান্না করে বের হয়ে যাব, এটার মধ্যে অন্যরকম একটা শান্তি কাজ করে। এইভাবে সারা দিন লাগিয়ে রান্না করতে এটা কিন্তু আমার একেবারেই ভালো লাগে না। কেমন যেন তখন মনে হয় যে আমি আরও অসুস্থ হয়ে পড়ছি, গা হাত পা ব্যথা করে আর একটা অস্বস্তি বোধ আর কি কাজ করে সত্যি কথা বলতে। তো দেখা যাক এরকম আর কয়দিন চলে, যেহেতু সারা এলাকা জুড়ে এই সমস্যাটা। তো সমস্যা তো আর আমার একার হচ্ছে না, সবারই কম বেশি হচ্ছে। তো দেখা যাক যে কি কারণে এই সমস্যা হচ্ছে, এটা আমরা কেউই জানি না। হয়তো বা একদম মেন রাস্তায় এলিভেটর কাজ চলছে, একদম রাস্তা ভেঙে বড় বড় করে গর্ত করে পিলারগুলো বসানো হচ্ছে, হয়তো বা সেটার কারণেও হতে পারে। তো যাই হোক, এদিক থেকে আমি আজকে বেগুন দিয়ে আলু দিয়ে মাছ রান্না করব। বেগুনটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিলাম আর এরপর মাছগুলো আর কি দিয়ে দিব। ভয়েস দিতে বসে আর কি রান্নাটা যত ঝটপটভাবে আপনাদের সাথে শেয়ার করতে পারছি, আমার কাছে মনে হচ্ছিল যদি এত সহজভাবেই এই রান্নাগুলো আমি আর কি বাস্তব জীবনে করে নিতে পারতাম তাহলে কতই না সুবিধা হতো যে একদম একটা ভিডিওর মধ্যে সংসারের কাজগুলো 10-15 মিনিটের মধ্যে কত সুন্দর করে শেয়ার করে ফেলি। আর এই কাজগুলো কিন্তু বাস্তবে আমাদের করতে দেখা যায় দিনের অর্ধেকটা সময় চলে যায়। তো এখন যেহেতু মাছ দিয়ে এসেছি, ঝোল দিয়ে এসেছি, ওটা হতে তো একটু সময় লাগবে। এই সময়টাতে আমি বারান্দায় চলে এসেছি। আর এটা ছিল ডায়ান্থাস গাছ, শীতের গাছ আর কি। তো এই গাছের চারপাশে দেখলাম অনেক পাতা মরেছে, ডাল মরে গিয়েছে। তো ভাবলাম যে কিছু ডাল, মরা ডালগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ফেলি আর খুব সুন্দর করে পাতাগুলো আর কি ছেঁটে দেই। তো এতে করে কিন্তু গাছটা দেখতেও বেশ ভালো লাগবে। আসলে গাছপালার মধ্যে যদি মরা ডাল দিয়ে ভর্তি থাকে সেটা কিন্তু দেখতেও ভালো লাগে না। তো যাই হোক, আমার এদিকে রান্না বান্না শেষ, টেবিলে খাবারগুলো নিয়ে এসেছি।
দুপুরে খাওয়া দাওয়া শেষ করে অনেকটা টাইম রেস্ট করেছিলাম। এরপরে যে বিকেলবেলা মেয়ের হাতের বানানো স্যুপ খেয়ে নিচ্ছি। আমি এমন ঘুম দিয়েছিলাম সেই দিন, তো সেই ঘুম থেকে উঠে সন্ধ্যাবেলা তো মেয়েকে বলতেছিলাম যে কি রান্না করেছো, আমার কিন্তু প্রচুর ক্ষুধা পেয়েছে। আর বাসায় যেহেতু গ্যাস নেই, অনেক টাইম ধরে মেয়ে পানিটা জাল করে তারপরে ডিম দিয়ে আর কি স্যুপটা রান্না করে নিয়েছিল। তো স্যুপটা খেয়েছি, মাশাআল্লাহ খুব সুন্দর করেই রান্না করেছে আর স্যুপটা খেতেও বেশ ভালো লাগছিল। তো এই তো আমি স্যুপটা খেয়ে নিয়েছি, জবা আর আমি শুধু স্যুপটা খেয়েছিলাম। আর মেয়েকে বললাম যে আমাকে একটু চা তৈরি করে দাও, কারণ চা না খেলে তো মাথার যন্ত্রণাটাও থামবে না। আর মাথার যন্ত্রণা যতই থাক তো চা আমাকে খেতেই হবে। যদিও চা খেলে তেমন একটা কমবে কিনা জানি না, তবে হালকা হয়তো বা একটু মাথাটা হালকা হতে পারে এই কারণে। তো আসলে এই মুহূর্তে রং চা বানানোরও সময় নেই। সকালবেলা যে চাটা বানিয়েছিলাম সেখান থেকে একদম অল্প পরিমাণে একটু চা রয়ে গিয়েছিল। তো মেয়েকে বললাম আমাকে নতুন করে একটু চা বানিয়ে দাও। মেয়ে বলতেছিল আমি আর খাবো না, যতটুকু আসছে মা তুমি খেয়ে ফেলো। তো আমি তো ভাবতেছিলাম যে হয়তো বা হাফ কাপ চা হবে, আর এই যে দেখেন হয়তো বা 2 চুমুক খাওয়া যাবে এই পরিমাণে চা আছে। তো মেয়েকে আর কিছুই বললাম না, যাই হোক চাটা খেয়ে নিচ্ছি আর খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।